বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি খুবই সহজে একদম পারফেক্টভাবে গোলগোলা তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো এইখানে গোলগোলা তৈরি করার জন্য একটা মিক্সিং বলের মধ্যে আমি নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটাটাও নিতে পারেন, তবে ময়দাটা নিলে অনেক বেশি সফট হয়। নিয়ে নিয়েছি হাফ কাপের মতো চিনি এবং এক চা চামচ বেকিং পাউডার, একটা ডিম আর স্বাদ অনুযায়ী লবণ। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। এখানে আমি খুব ভালো করে কিন্তু হাতে মিক্স করে প্রথমে, তারপর আমি একটু একটু করে পানি দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো হাতের সাহায্যে আমি এটা করে নিচ্ছি। হাতের সাহায্যে করে নিলে এই গুলগুলার ব্যাটারটা একদম পারফেক্ট হয়। আমি একটু একটু করে পানি দিয়ে তারপর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটা এমনভাবে হবে, এতটা পাতলাও না আবার এতটা ভারীও না, এরকম পর্যায়ে কিন্তু ব্যাটারটা গুলে নিতে হবে। সো চুলার মধ্যে আমি আগে থেকে তেল দিয়ে তারপর কড়াইটা বসিয়ে রেখেছিলাম, আর তেলটা একদম পারফেক্টভাবে গরম হয়ে গিয়েছে। তো আমি এরকম গোল গোল করে কিন্তু গোলগোলাগুলো দিয়ে দিচ্ছি। এক একটা গোলগোলা কড়াইয়ের মধ্যে দেওয়া মাত্র একদম ফুটবলের মতো ফুলে উঠে যাচ্ছে। তো এভাবে গোলগোলাটা তৈরি করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা কিন্তু চাইলে সকালে টিফিনে দিতে পারেন বাচ্চাদের, আর বাচ্চারা কিন্তু এই গোলগোলাটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো ছোটো বড় সবাই কিন্তু অনেক বেশি এই গোলগোলা পছন্দ করে। বিকালবেলা চায়ের সাথে তো একদম জমে যাবে। আমি গোলগোলা খেতে অনেকটাই বেশি পছন্দ করি, আর আমার ছেলেও গোলগোলা খেতে অনেক বেশি পছন্দ করে। আমি মাঝে মধ্যেই কিন্তু ঝটপট করে এরকম ময়দা দিয়ে গোলগোলা বানিয়ে থাকি। তো আমি সেম প্রসেসেই কিন্তু সবগুলো গোলগোলা আমি বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু কত সুন্দর আসছে। যখন এরকম একটা গাঢ় ব্রাউন কালার চলে আসবে তখনই কিন্তু তুলে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে গোলগোলাগুলো আর খেতে তেমনটা ভালো লাগবে না। তো সেজন্যই চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, যাতে করে আস্তে আস্তে করে গোলগোলাগুলো ভিতরটা হয়ে যায়। তো এখন আমি তুলে নেব। হয়ে গিয়েছে কিন্তু দু পিসটাই খুব ভালো করে। সো আমি এক এক করে কিন্তু সবগুলো গোলগোলাই বানিয়ে নিয়েছি। আমার মনে হয় কম বেশি সবাই গোলগোলা খেতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে রমজান মাসে কিন্তু এই গোলগোলা অনেক বেশি বানানো হয়। আর রমজান মাস ছাড়াও বিকালের দিকে বানানো হয়। তো বিকাল হলেই কিন্তু অনেক কিছু খেতে ইচ্ছে করে, তখন কিন্তু আমি চেষ্টা করি সহজ কিছু বানানোর জন্য, যাতে করে সহজেই বানানো যায় এমন কিছু। তো আজকে আমি গোলগোলা বানিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে আমার গোলগোলাগুলো, ভিতরটা কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা গোলগোলা ফুলে একদম ফুটবলের মতো হয়ে গিয়েছে আর অনেক বেশি সফট হয়েছে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা কিন্তু ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।